সেই শিশু অভিনেতারা যারা এখন বড় হয়ে গেছেন এবং নিজের বাবার বয়সী পুরুষের সঙ্গে রোমান্টিক দৃশ্যে অভিনয় করে টাকা কামাচ্ছেন। কেউ কেউ তো এতটাই হট হয়ে গেছেন যে তাদের প্রেমিক বিদেশি। নম্বর এক, অনুষ্কা সেন। বাহুবলী সিনেমার নিষ্পাপ মেহের থেকে গ্ল্যামারাস তারকা পর্যন্ত অনুষ্কা সেন খুব ছোটবেলা থেকেই টিভি ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন। তাকে প্রথম দুই হাজার নয় সালে এখানে আমি ঘর ঘর খেলি সিরিজে দেখা গিয়েছিল, কিন্তু আসল পরিচিতি পান সাব টিভির জনপ্রিয় শো বালজির দুই হাজার বারোতে এবং এই বালজিরে অভিনয় করেছেন মেহের চরিত্রে। তার নিষ্পাপতা এবং অসাধারণ অভিনয় তাকে ঘরে ঘরে বিখ্যাত করে তোলে। এছাড়াও তিনি দেবকে দেব মহাদেব সিরিয়ালে মাতা পার্বতীর ছোটবেলার চরিত্রে অভিনয় করেছেন। এখন অনুষ্কা সেন বড় হয়ে গেছেন এবং সোশ্যাল মিডিয়ার সেন্সেশন হয়ে উঠেছেন। তিনি অনেক মিউজিক ভিডিও এবং ওয়েব সিরিজে কাজ করেছেন এবং খতরো কে খিলাড়ি এগারোতে অংশ নিয়েছিলেন। ইনস্টাগ্রামে তার লক্ষ লক্ষ ফলোয়ার আছে এবং তিনি এখন অনেক ব্র্যান্ডের সাথেও যুক্ত। নম্বর দুই, অবনীত কৌর। নাচ থেকে অভিনয় পর্যন্ত অবনীত কৌর তার ক্যারিয়ার শুরু করেছিলেন একটি নাচের reality show Dance India Dance Little Master দুই হাজার দশ দিয়ে। এরপর তিনি অনেক টিভি সিরিয়ালে কাজ করেন, কিন্তু আসল পরিচিতি পান আলাদিন নাম তো সুনা হোগা দুই হাজার আঠারোতে জেসমিনের চরিত্রে অভিনয় করে। ছোটবেলায় তিনি মেরিমা এবং সাবিত্রীর মতো শোতে কাজ করেছেন। এছাড়াও তিনি চন্দ্রনন্দিনী এবং এক মুঠি আসমানের মতো জনপ্রিয় শোতে অভিনয় করেছেন। এখন অবনীত Bollywood এ প্রবেশ করেছেন এবং টিকু ওয়েডস শেরুর মতো ছবিতে কাজ করেছেন। তিনি তার গ্ল্যামারাস লুক এবং প্রতিভা দিয়ে লক্ষ লক্ষ ভক্ত তৈরি করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার সংখ্যাও বিশাল। নম্বর তিন, হানসিকা মোটওয়ানি। শাকালাকা বুমবুম থেকে দক্ষিণের সুপারস্টার পর্যন্ত হানসিকা মাতওয়ানিকে শিশু অভিনেতা হিসেবে সবাই খুব পছন্দ করেছিল। তিনি দুই হাজার দুই সালে জনপ্রিয় শো শাকালাকা বুমবুমে করুণা চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও তিনি কিউকি সাস কাভি বাহু এবং কারিশমা কা কারিশমার মতো শোতে অভিনয় করেছেন। হানসিকা ছবিতেও নিজের ছাপ রেখেছেন। তিনি দুই হাজার তিন সালে কোই মিল গয়াতে প্রীতি জিন্তার ছোট বোনের চরিত্রে অভিনয় করেছেন। এখন তিনি দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির একজন বড় অভিনেত্রী হয়ে উঠেছেন এবং অনেক হিট ছবি উপহার দিয়েছেন। তিনি তামিল, তেলেগু এবং কন্নড় ছবিতেও কাজ করেছেন এবং দক্ষিণের শীর্ষ অভিনেত্রীদের মধ্যে তার নাম আসে। নম্বর চার, এহসান চন্না। টিভি থেকে ছবি পর্যন্ত এহসান চন্না একজন প্রতিভাবান শিশু অভিনেতা ছিলেন, যিনি অনেক টিভি শো এবং ছবিতে কাজ করেছেন। তিনি গুমরাহ, ক্যাসি হ্যায় ইয়ারি এবং বাড়ে আচ্ছে লাগতে হ্যায় এর মতো সিরিজে কাজ করেছেন। এহসান Bollywood এর ছবিতেও কাজ করে গেছেন। তিনি দুই হাজার তেরো সালে ফুকরে ছবিতে ছোট বালির চরিত্রে অভিনয় করেছিলেন। এছাড়াও তাকে গাট্টুর মতো ছবিতেও দেখা গিয়েছে। এখন বড় হবার পর তিনি ডিজিটাল এবং টিভি ইন্ডাস্ট্রিতে সক্রিয় আছেন এবং তার দুর্দান্ত প্রতিভা দিয়ে ভক্তদের মুগ্ধ করেছেন। নম্বর পাঁচ, হার্ষালি মালহোত্রা।
বজরঙ্গি ভাইজানের নিষ্পাপ মুন্নি হার্ষালি মালহোত্রাকে কেউ কিভাবে ভুলতে পারে? তিনি দুই হাজার পনেরো সালের ব্লকবাস্টার ছবি বজরঙ্গি ভাইজানে মুন্নির চরিত্রে অভিনয় করেছিলেন এবং তার কিউটনেস দিয়ে সবার মন জয় করে নিয়েছিলেন। তার অভিব্যক্তি এবং নিষ্পাপতা এই ছবিকে আরও বিশেষ করে তুলেছিল। হার্ষালি এর আগে লটারি, নটগলি, সাবধান ইন্ডিয়া এবং কবুল হের মতো অনেক টিভি শোতে কাজ করেছিলেন, কিন্তু আসল পরিচিতি পেয়েছিলেন বজরঙ্গি ভাইজান থেকেই। এখন হার্ষালি বড় হয়ে গিয়েছেন এবং সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। তিনি সম্প্রতি মডেলিং জগতে পা রেখেছেন এবং ভক্তরা এখন তার বলিউডে প্রবেশের অপেক্ষায় রয়েছেন। তো বন্ধুরা, এই সকল শিশু শিল্পীদের আপনার কেমন লাগে এবং আপনি কি তাদের ছোটবেলার সিনেমাগুলি দেখেছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।